নমস্কার সকল বন্ধুদের। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে তিলকের মাধ্যমে বশীকরণ, যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনারা তিলকের মাধ্যমে বশীকরণ করতে পারবেন। তবে একটি দিন রয়েছে, সেই দিনটি হলো পূষা নক্ষত্রের দিন। আপনারা যদি এই ক্রিয়াটি করতে পারেন তো অবশ্যই আপনারা যে কোনো লোককে বশীভূত করতে পারবেন। তো বন্ধু, আজকে আমি ফিরে এলাম আপনাদের মাঝে। তো আজকে যে আমি আজকে আপনাদের মাঝে একটি সর্বজনীয় বশীকরণ দিতে চলেছি। এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন, বিজনেস ক্ষেত্রে বলুন বা আপনার চাকরি ক্ষেত্রে বলুন বা যে কোনো লোককে আপনারা বশীভূত করতে পারবেন। এই ক্রিয়াটি করতে গেলে আপনাকে যেটা লাগবে, বাজার থেকে আপনারা দুটি জিনিস নিয়ে আসবেন। একটা হলো মিশ্রিত, ছোট্ট একটি পাওয়া যায় কিনতে, পাঁচ টাকা বা সাত টাকা নেবে মিশ্রি, মিশ্রি নিয়ে আসবেন। তার সাথে নিয়ে আসবেন আপনারা মনশিলা। এটা আগেই বাজার থেকে আপনারা সংগ্রহ করে রাখবেন। তারপরে আপনাদের যেটা লাগবে, পূষা নক্ষত্রের দিন, পূষা নক্ষত্রের দিন স্মরণ রাখুন, পূষা নক্ষত্রের দিন যদি আপনারা কলার গাছের রস বা কলার গাছের যে শিকড় হয় সেই শিকড়টি আপনারা সংগ্রহ করবেন। পূষা নক্ষত্রের রবিবারের দিন যদি পড়ে, এই শিকড়ের রস এবং মনশিলা তার সাথে মিশ্রি একত্রিত করে আপনারা তিলক করে বাড়ি থেকে বের হবেন। দেখবেন যে ব্যক্তিটি আপনাকে দেখে কথা বলছিল না, আপনাকে দেখে সে মুখ ঘুরিয়ে যায়, সে ব্যক্তিটি পুনরায় আপনার পক্ষে চলে আসবে এবং সে ব্যক্তিটি আপনাকে প্রচণ্ড ভালোবাসবে। যে কোনো লোক আপনার প্রতি মোহিত হয়ে যাবে এবং আপনি নতুন কাউকে প্রেমে প্রপোজ করতে যাচ্ছেন বা কোনো একটা বিবাহ সম্বন্ধের ব্যাপারে যাচ্ছেন, বিয়ের ব্যাপারে যদি কোনো ছেলে মেয়েকে দেখতে আসে বা ছেলে বাড়ির লোক মেয়ের বাড়ির লোককে দেখতে আসে, এই ক্রিয়াটি আপনারা করতে পারবেন। করে দেখুন, পারফেক্ট রেজাল্ট পাবেন। আরেকটি হলো ক্রিয়া দিচ্ছি আমি তিলকের মাধ্যমে, সেটা অমাবস্যা পূর্ণিমার দিনে দেখবেন অনেক সময় শ্মশানের যে শ্মশান আছে, শ্মশানের আশেপাশে দেখবেন কলার গাছ থাকে। সেই কলার গাছের যে শিশকটি বেরোবে, শ্মশানের মধ্যে যদি কলার গাছ থাকে সেই গাছের শিশক যে বেরোবে, যে লুগি পাতা বলে, সেই পাতাটা নিয়ে আসবে। সেই পাতাটি এবং পাঁচ রকমের পাঁচটি ফল একত্রিত পেস্ট করে একত্রিত করে পেস্ট করে তার সাথে আপনারা একটি অশ্বত্থ গাছের শিকড় অল্প নিয়ে আসুন এবং সাদা চন্দন, প্রতিটাকে একত্রিত করে সেটাকে পেস্ট তৈরি করে আপনারা যদি তিলক করতে পারেন, দেখবেন পারফেক্ট একটি রেজাল্ট পাবেন আপনারা। এই এইসব ক্রিয়াগুলো সব পরীক্ষিত। আমি যত এ পর্যন্ত আপনাদের মাঝে ভিডিও আপলোড করেছি প্রতিটি পরীক্ষিত। কিন্তু বন্ধুগণ, এই ক্রিয়াগুলি করতে গেলে আপনাদেরকে অবশ্যই নিষ্ঠা এবং বিশ্বাসের সহিত করতে হবে। নিষ্ফলের কোনো আশা নাই, আপনারা অবশ্যই ফল পাবেন। আপনারা যদি আমার সাথে কেউ যোগাযোগ রাখতে চান অবশ্যই একটি করে আইডি নাম্বার নেবেন এবং আপনাদের যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন। যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলি সমাধান করার জন্য। তো বন্ধুগণ, আজকে যে আমি আপনাদেরকে তিলকের মাধ্যমে বশীকরণ ক্রিয়াগুলি দিলাম, আপনারা অবশ্যই সকলে উপকৃত হবেন। বেশি বেশি করে লাইক দিতে ভুলবেন না। একটি লাইক আপনারা দিলে সে আরও দশজন দেখার সুযোগ পেয়ে যাবে এবং আমারও মনে উৎসাহ জাগবে আপনাদেরকে কিছু ভালো দেওয়ার জন্য। শিক্ষামূলকভাবে আমি বন্ধুগণ আপনাদেরকে এইসব বিদ্যা দিয়ে থাকি। কিছু সমস্যার কারণে হয়তো আমি আপনাদেরকে নিয়মিতভাবে ভিডিও আপলোড দিতে পারি না। আমি চেষ্টা করি সপ্তাহে আপনাদেরকে দুই দিন একদিন পর পর অবশ্যই আমি আপনাদের কাছে শিক্ষামূলকভাবে এইসব জিনিস দিয়ে থাকবো। আর কমেন্টে আপনারা জানাইতে ভুলবেন না যে আপনাদের কী সমস্যায় জর্জরিত, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামত লিখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন এপিসোডে দেখা হবে। অবশ্যই বন্ধুগণ, যারা এই কাজগুলি করতে চান অবশ্যই পাঁচজন বন্ধুকে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তারপরে আমার আপনাদের কাছে অনুমতি রইল। আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।